নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকেই বলা হয় অক্ষয় তৃতীয়া। বিভিন্ন শাস্ত্রীয় ও বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তার ফল অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, এই দিনটি কেন এত মাহাত্ম্যপূর্ণ এবং এই দিনে কি কি শুভ কার্য সম্পন্ন হয়েছে। প্রথমেই আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজির 10ই মে 2024 সাল, বাংলার 27শে বৈশাখ 1431 বঙ্গাব্দ শুক্রবার। অক্ষয় তৃতীয়া তৃতীয়া তিথি শুরু হবে বাংলার 27শে বৈশাখ ইংরাজির 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিটের পর থেকে এবং তৃতীয়া তিথি সমাপ্ত হবে একই দিনের শেষ রাত 4টে 51 মিনিটে। 2024 সালে অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী গণেশ পুজো ও হালখাতা পুজোর বিশেষ সময় হল বাংলার 27শে বৈশাখ ইংরাজির 10ই মে শুক্রবার সকাল 7টা 35 মিনিটের পর থেকে সকাল 10টা 12 মিনিটের মধ্যে। আবার দুপুর 12টা 48 মিনিটের পর থেকে দুপুর 2টো 32 মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকবে ওই দিন সকাল 5টা 45 মিনিটের পর থেকে দুপুর 12টা 34 মিনিটের মধ্যে। অক্ষয় তৃতীয়ার দিনে দান করাকে অনেক শুভ বলে মনে করা হয়। আপনারা এই দিন আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দান করুন। এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা কি কি কিনবেন আর কি কি কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ। এই দিনে কোনো জিনিস ক্রয় করলে তার ক্ষয়প্রাপ্তি হয় না। তাই অক্ষয় তৃতীয়ার দিনটিকে অনেকে দ্বিতীয় ধনতেরাস বলেও মনে করে থাকেন। এই দিনে আর্থিক উন্নতি ও ধনবৃদ্ধির জন্য মা লক্ষ্মীকে গৃহে চিরস্থায়ী করতে সোনা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ সোনা হলো স্থায়ী সম্পদ। তাই এই দিনে সোনা ক্রয় করে আনলে তা ক্ষয়প্রাপ্তি হয় না এবং মা লক্ষ্মী সেই গৃহে চিরস্থায়ী থাকেন। কিন্তু বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমাদের সবার পক্ষে হয়তোবা সোনা কেনা সম্ভব নয়। তাই সোনা ছাড়াও আপনারা মা লক্ষ্মীর প্রিয় কড়ি, শঙ্খও কিনতে পারেন। এছাড়াও আপনারা এই দিনে রূপো, পিতল, মাটির বাসনপত্র কেনাকেও শুভ বলে মনে করা হয়। নতুন জামাকাপড়ও আপনারা এই দিনে কিনতে পারেন। এছাড়াও শস্য যেমন চাল, ডাল, গুড়, চিনি, গোটা ধনে কেনাও শুভ বলে মনে করা হয়। এই দিন আপনারা গোটা হলুদও কিনতে পারেন।
এবার আমরা জেনে নেব এই দিনে আপনারা কোন জিনিসগুলো ভুলেও কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে ধারালো কোনো জিনিসপত্র যেমন ছুরি, কাঁচি, দা, বটি প্রভৃতি আপনারা কিনবেন না। এগুলো কেনাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা কালো বস্ত্র কিনবেন না এবং কালো বস্ত্র এই দিনে পরিধান করবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে কোনো শুভ কাজ করলে বা কোনো কিছু শুরু করলে তার ফল স্থায়ী হয়। তাই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা ভুলেও লোন বা ধার দেবেন না বা নেবেন না। এবার আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। এই দিনে কি কি বিশেষ কার্য সম্পন্ন হয়েছিল যার ফলে দিনটি আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই অক্ষয় তৃতীয়ার কিছু মাহাত্ম্যের কথা। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানের ষষ্ঠ অবতার পরশুরামের আবির্ভাব হয়েছিল। তাই এই তিথি ভগবান পরশুরামের আবির্ভাব তিথি নামেও আমাদের কাছে পরিচিত। পুরীর কথা ভাবলেই আমাদের মনে পড়ে যায় জগন্নাথ দেবের রথযাত্রার কথা। আর এই অক্ষয় তৃতীয়ার দিনটি পুরীর ক্ষেত্রেও বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই। এই বিশেষ দিনেই ভগীরথের প্রার্থনায় গঙ্গাদেবী মর্তে আগমন করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনেই মাতা পার্বতী অন্নপূর্ণা নাম ধারণ করে শিবকে ভিক্ষা দিয়েছিলেন। এই বিশেষ দিনেই বদ্রিকা আশ্রমে মহাভারতের রচনা শুরু করেছিলেন ব্যাসদেব। অক্ষয় তৃতীয়ার দিনেই মায়াপুর ও পুরীতে নৌকাবিহার হয়, কারণ এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ মানসী গঙ্গায় গোপিনীদের নিয়ে নৌকাবিহার করেছিলেন। এই দিনেই দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করা হয়েছিল। দ্রৌপদী পরমেশ্বর ভগবানের কাছে আত্মসমর্পণ করার সঙ্গে সঙ্গে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। সনাতন হিন্দু ধর্মে চারধাম বিশেষ গুরুত্বপূর্ণ, আর এই চারধামের কথা আমরা সকলেই কম বেশি জানি। চারধামের দর্শন অক্ষয় তৃতীয়ার দিন থেকেই ভক্তদের জন্য খোলা হয়। চারধামের মধ্যে অন্যতম কেদারনাথ ও বদ্রীনাথ। আপনারা যদি কেউ ওই অক্ষয় তৃতীয়ার দিনে বদ্রীনাথে যান, তাহলে দেখতে পাবেন 6 মাস পূর্বে মন্দির বন্ধ হওয়ার আগে যে প্রদীপটি প্রজ্বলিত ছিল, 6 মাস পরেও সেই প্রদীপটি জ্বলছে। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা সুদামার দারিদ্রতা দূর করেছিলেন। এই দিনেই সত্যযুগের অবসান ঘটেছিল আর ত্রেতা যুগের সূচনা হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনেই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল এবং বৈভব লক্ষ্মীর পুজোও করা হয় এই দিনে। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে লক্ষ্মী ও গণেশের সাথে ভগবান শ্রী বিষ্ণু ও কুবেরেরও পুজো করা হয়ে থাকে।
অক্ষয় তৃতীয়ার শুভ দিনে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লক্ষ্মী ও গণেশের পুজো করে নতুন খাতা বা হালখাতার ব্যবস্থা করা হয়। এছাড়াও এই দিনে যে কোনো শুভ কার্য সম্পন্ন করা যেতে পারে। অক্ষয় তৃতীয়ার দিনে এত বিশেষ বিশেষ কার্য সম্পন্ন হয়েছিল বলে এই দিনটি এত তাৎপর্যপূর্ণ। আপনারা অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই ভালো কার্য করুন এবং নিজেদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী দান করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।